তারকেশ্বর মন্দিরে পুজো দিলেন বিধায়ক রামেন্দু সিংহ রায়। বাবা তারকনাথের ভোগ আরতির পর ভক্তদের মাঝে লুচি, মিহিদানা, জিলিপি, মিষ্টান্ন ভোগ প্রসাদ হিসেবে তুলে দেওয়া হয়। একদিকে যেখানে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের তোড়জোড় চলছে, অপরদিকে নিজ নিজ এলাকায় দেবদেবীর পূজা অর্চনা করছেন তৃণমূলের নেতারা। বিধায়ক রামেন্দু সিংহ রায় এদিন বলেন, দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত করে পশ্চিমবাংলার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই আজ যজ্ঞ চলছে। আমরাও তারকেশ্বরে বাবার ধামে ভোগ নিবেদন করে বাবার কাছে আশীর্বাদ চাইলাম, যাতে দীঘার এই জগন্নাথ মন্দির ইতিহাস প্রসিদ্ধ হয়, জগন্নাথ দেব যেন সকলকে রক্ষা করেন।
ইষ্ট দেব দেবীকে পূজা করছেন, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত করলেন। দীঘার সমুদ্র সৈকতে শ্রী শ্রী ভগবান জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করে আজকে সেখানে যজ্ঞ চলছে। আমরাও আজকে তারকেশ্বরে বাবার ধামে বাবাকে ভোগ নিবেদন করে বাবার কাছে আশীর্বাদ চাইলাম যে জগন্নাথ দেবের মন্দির তোমার মতন ইতিহাস প্রসিদ্ধ যেন হয়, তোমার এখানেতে যেমন কোটি কোটি মানুষ এসে পূজা দেয়, তাদেরকে তুমি রক্ষা করো, ঠিক জগন্নাথ দেবের ওখানেও যেন কোটি কোটি মানুষ যায়, জগন্নাথ দেব যেন তাদেরকে রক্ষা করে।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience, Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।